জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জনগণের জবাব চাই। আসসালামু আলাইকুম, আমি ঢাকা নতুন বাজার সোলমাজ স্কুলে পড়ি। আমার বাড়ি কুমিল্লা, থানা নাঙ্গলকোট, বাড়ি কাশতলা, নং 2 নং ওয়ার্ড। গত 30 তারিখে আমরা রাত 1টায়, শুক্রবার 30 তারিখে রাত 1টায় একটি আমাদের বাড়িতে ডাকাতি হয়। সেই ডাকাতিতে আলমারি দুইটা ভাঙছে এবং 6 লাখ টাকা এবং সুকেস একটা ভাঙছে আর 6 লাখ টাকার এবং 6 ভরি স্বর্ণ নিয়ে যায়। ওইখানে জড়িত আছে মোতালেব এবং মোতালেব, ওইখানে যারা জড়িত আছে তাদের নাম বলতেছি মোতালেব, মোতালেব, বেলা, চান্দু। না, একজনের শনাক্ত, একজনে আছে, তার নাম মোতালেব। আমরা এখনো কারো শনাক্ত করতে পারি নাই। এবং এখনই আপনাদেরকে বলতেছি, তারা সবাই বিএম মানুষ যারা আছেন তাড়াতাড়ি সজাগ হন, সজাগ হয়ে এটা বিচার করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বলতে চাই, তাড়াতাড়ি ডাকাতদের শাস্তি দাবি করতেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছি, তাড়াতাড়ি সবাই এটা উপস্থাপনা করেন এবং বিচার করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছি, এটা বিচার করেন। ধন্যবাদ সবাইকে।
মোতালেবকে?
যারা জড়িত আছে, মোতালেব, বিএনপির নেতা, জামাতের নেতা, জামাতের নেতা।
আর কে?
আর বেলাল, দুইজন।
বেলাল কোন দল করে? তুমি কি নিশ্চিত যে বেলাল, মোতালেব তোমার আগে যে সব ডাকাতি করতো, তুমি এটা নিশ্চিত?
এটা আমি নিশ্চিত। আমি মনে করি ওরা আপনার, আমাদের বাড়ির পেছনে রাস্তা একটা আছে, ওইখানে তারা পরিকল্পনা নিছে, নিয়ে তারা ডাকাতি করছে। তারা প্রতিদিন, আমার দাদা দাদি ঢাকা অসুস্থ আছিল, অসুস্থ, তারপরের দিন তারা একটা পরিকল্পনা নিয়ে তারা ডাকাতি করতে যায় এবং এলাকার মানুষেরা তারাই ডাকাতি করছে। সবাই সজাগ হন, সবাই বাংলাদেশের সজাগ হন।
তোমার বাড়িতে কি কি ডাকাতি হয়েছে, কি কি নিয়ে গেছে?
16 লাখ টাকা ডাকাতি, 16 লাখ, 6 লাখ টাকা, 2.5 লাখ টাকা এবং স্বর্ণ নিয়ে গেছে, 6 ভরি স্বর্ণ, 6 ভরি স্বর্ণ নিয়ে গেছে।
টাকা?
6 লাখ টাকা, 2.5 লাখ টাকা।
এই টাকা কবে হয়েছিল এই ডাকাতি তোমার বাসায়?
গত 30 তারিখে।
30 তারিখে। তাহলে তুমি এতদিন পরে এই সংবাদ সম্মেলন করতে কেন আসছো?
তা আপনি এর কিছুদিন আগে সোমবারে আমরা থানায় জেনেছি, জিডিও করেছি।
জিডি করার পরে কি বলছো জিডি?
তারা ভিডিও ফুটেজ লয়ে গেছে।
তারা, তোমরা এর যোগাযোগ করে না থানার সাথে যে কি তোমরা এই যে চোর এগুলো এদের নাম দিছো, থানা বলে না এদেরকে অ্যারেস্ট করে না?
না, এখনো তারা অ্যারেস্ট করে নাই।
এই জন্য তোমরা সংবাদ সম্মেলন করতে আসছো?
জি।
ভালো থাকো।